এই দেখুন, এবার ডগ ফুড খাওয়ার জন্য তাকে এরকম ধরে চেপে ধরে বসে তাকে গলার ভেতর দিয়ে খাওয়াতে হচ্ছে। ডগ ফুড এরকম জলে ভিজিয়ে গলিয়ে তারপরেও খাবে। ও জোর জবস্তি, কোনো খাওয়ার ইচ্ছে নেই। কিন্তু আরেকটা জিনিস দেখবে, স্যার এবার কিন্তু ডগ ফুড খাওয়ার বেলায় খেলেন না, কিন্তু কলা খাওয়ার বেলায় ঠিক বসে পড়বে।
বস।
বসো। দেখুন কত কথা, বাধ্য একেবারে।
বস।
বসো।
চল আয়, এখানে চল আয়, এখানে চল আয়, এখানে চল আয়, এখানে আয়, আবার বস, বস, চুপ করে বস থাকবি, চুপ করে।
দেখুন, শুধু দেখুন। কলার বেলায় কিন্তু এই যে সব শুনছে, বাধ্য ছেলের মতো যে।
আয়, আয়, বস।
কি সুন্দর, কলার বিষয় প্রচণ্ড।
খাবি না এখন, খাবি না, আবার খাবি না।
এবার দেখুন শুধু কলার বেলায় ব্যাস।
বারণ করেছি না, পেছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
দেখুন শুধু।
আবার চুপ করে বসে থাকবে। আবার বসো, বসো। এই, খাবে না, খাবে না, একদম খাবে না। এটা থাক এখানে।
ট্রেনিং চলছে, ট্রেনিং।
খাও, যাও খাও, এই নাও, খাও।
কি বাধ্য দেখেছেন?
বসো।
ক্যালসিয়াম লাগে না, এর ট্রেনিংয়ের জন্য একটাই জিনিস, সেটা হচ্ছে কলা, ওর সব থেকে প্রিয় খাবার।